তো গেরিলার সাথে যুক্ত হওয়া বিষয়টা আমার বাবার বিশেষ উপদেশই বলবো বা অর্ডার ছিল যে না, মুক্তিযুদ্ধের সিনেমা হচ্ছে, তোমার করতেই হবে। এবং আমার বাবা আহমেদ রেজা, আমার মা হাসিনা রেজা, তাদের আদেশ পালন করেছিলাম আসলে গেরিলা। ওইটাই প্রথম আমি কিন্তু একটি চলচ্চিত্র একসেপ্ট করেছিলাম প্রথম, আগে কখনো করিনি। কারণ আমার সবসময় মনে হয়েছে চলচ্চিত্রে কাজ করতে গেলে অনেকটা সময় দিতে হবে, আমার গান ব্যাহত হয়, আমার রিয়াজ, আমার যে সাধনা, ওটা ব্যাহত হয়। তো সে কারণে আগে কখনো করিনি, কিন্তু এখন তো ছোটোখাটো অনেক কাজই করছি। তো গেরিলায় কাজ করতে গিয়ে আবার নানান উপলব্ধি, সেই সময়কার নানান স্মৃতি সব সামনে এসে দাঁড়িয়েছিল এবং চমৎকার একটি ছবি বানিয়েছে আমাদের বাচ্চু। এটা তো আমার কোনো অ্যাচিভমেন্ট নয়, এটা বাচ্চু আমাকে একটা দারুণ চরিত্র উপহার দিল, আমি গ্রহণ করলাম।